বিগত সরকারের আমলে আলেম ওলামারা কোনো কথা বললে কথায় কথায় যারা আলেম ওলামাদেরকে পাকিস্তানে চলে যেতে বলতো, তারা আজ কোথায়? তারা তাদের দোসর, তাদের বন্ধু হিন্দু রাষ্ট্র ভারতে পলায়ন করেছে। ঠিক কিনা বেঠে? আমরা তখন বলেছিলাম, যারা ভারতের এজেন্ডা এ রাষ্ট্রে বাস্তবায়ন করতে চাও, তারা ভারতে চলে যাও। ঠিক তারা ভারতে চলে গেছে, কিন্তু এদেশের আলেম ওলামা হেফাজতে ইসলাম বাংলাদেশ এ দেশে বলবৎ আছে। আজকের প্রোগ্রাম এটার প্রমাণ, এটা সুস্পষ্ট প্রমাণ। আমরা দেখতে পাচ্ছি ভারত থেকে খুনি হাসিনা বলে বাংলাদেশের খুব কাছেতে অবস্থান করছে, যাতে সে চট করে বাংলাদেশে আসতে পারে। আমরা ঘোষণা দিতে চাই, আপনি চট করে আসুন, আপনাকে আপনার তৈরি আয়না করে আমরা চট করে ঢুকিয়ে দিব।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহকারী অর্থ সম্পাদক জনাব হযরত মাওলানা মুফতি কামাল উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম। হযরত মাওলানা মুফতি কামাল উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম। বন্ধুগণ, সবাই খামোশ, সবাই খামোশ, সবাই চুপ করি, সবাই চুপ করি। আজকে 15 বছর পরে বিভাগীয় শহর রংপুরে এসে দাঁড়িয়েছি। আপনাদের সামনে আমরা কিছু বলতে চাই, আপনারা আমাদের কথাবার্তাগুলো শুনবেন। কে কে শুনতে রাজি আছেন হাত তুলে দেখান। যদি আমাদের কথা আপনারা শুনতে চান, আমাদের দিক নির্দেশনা যদি মানতে চান, আগামী দিনে বাংলাদেশকে যদি গড়তে চান, যে যেখানে আছেন চুপ করে যাবেন, একদম চুপ, কোনো কথা বলা যাবে না, একদম চুপ। নারায়ে তাকবীর। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। স্বাধীন রাষ্ট্রের স্বাধীন নাগরিক হিসাবে আওয়াজ তুলতে হবে। নারায়ে তাকবীর। একদম চুপ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সম্মানিত দপ্তর সম্পাদক জনাব হযরত মাওলানা আফসার মাহমুদ সাহেব দামাত বারাকাতুহুম বক্তব্য নিয়ে আসছেন। জনাব হযরত মাওলানা আফসার মাহমুদ সাহেব দামাত বারাকাতুহুম।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبينا. صدق الله العظيم. হেফাজত ইসলাম বাংলাদেশ রংপুর বিভাগীয় আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সামনে উপস্থিত আপামর ইসলাম প্রিয় তৌহিদি জনতা।